Hello guys, welcome to our channel. আমি রিনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। সবাইকে শুভ সকাল। এখন বাজে সকাল 5টা। এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন আমি সকাল সকাল বাসি কাজগুলো সেরে নিচ্ছি একে একে করে, কারণ বাচ্চারা উঠে গেলে আমি কাজ আর বাচ্চা নিয়ে একসাথে সামলে উঠতে পারি না। আর ওরা ওঠার আগে যদি আমি কাজগুলো কমপ্লিট করে ফেলি তাহলে আমি একটু বিশ্রামও পাই এবং ওদেরকে নিয়ে একটুখানি ওদেরকে সময়ও দিতে পারি আমি। তাই আমি এদিকে কাজটা সেরে নিচ্ছি। সকাল সকালই দরজায় জল দিয়ে নিয়েছি এবং উঠোন টুঠোনগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন আর কেউ ঘুম থেকে ওঠেনি, আমি একাই উঠেছি। এবার ঘরে চলে এসেছি। ঘরে এসে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ বাসি রান্নাঘরে তো কিছু রান্না করা যাবে না। তাই আমি প্রথমেই গ্যাসটা ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি, চকচকে করে মুছে নিচ্ছি। কেননা গ্যাসে এই কদিন ধরে রান্না বান্না হচ্ছে, আর আমি যতবারই রান্না করি গ্যাসটা একদম মুছে পরিষ্কার করে রাখি। আমার নোংরাটা ভালো লাগে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তো আমার দেখতে খুবই সুন্দর লাগে। তাই আমি গ্যাসটা প্রথমে মেজে ঘষে নিচ্ছি। আর এখন বাইরে বিশাল গরম, তার জন্য উনুনে রান্না হয় না জ্বালানি দিয়ে, তাই গ্যাসে বা রান্না বান্না করি। তিন বেলায় গ্যাসেই রান্না করি, সকালে, দুপুরে আর রাত্রে। এখন আর বাইরে রান্না করি না। স্ল্যাবগুলো এর সাথে মেজে মেজে নিচ্ছি, ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো, একটা দিদিভাই বলেছিল যে আমাদের ফুলের বাগান দেখতে খুব সুন্দর। Thank you দিদিভাই এত ভালো একটা কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থাকবে এবং আমাকে এভাবে কমেন্ট করবে, আমি আরও উৎসাহিত হব। এখন বেসিংয়ে কটা বাসন ছিল, বাসনগুলো মেজে নিচ্ছি আমি পরিষ্কার করে। ছোটো হাঁড়িতে রাত্রে ভাত রান্না করেছিলাম, বড় হাঁড়িতে রাত্রে আর ভাত রান্না করতে লাগে না, কারণ ছোটো হাঁড়িতে অল্প কটা ভাত রান্না করলেই হয়ে যায়। আমরা পাঁচজন, দুটো বাচ্চা নিয়ে, বড় তিনজন, পাঁচজন। কারণ আমার বর তো বাড়িতেই থাকে না, ও ডিফেন্সে জব করে, তো এখন ডিউটিতে আছে, ছুটিতে এখন আসেনি। আজকে 4 মাস হয়ে গেছে ও বাড়িতে নেই। তা কী করবো বলো, সবার সৈনিক স্ত্রীদের মতন আমারও মনে কষ্ট দুঃখ সব কিছু আছে, সব কিছু আমি এখনও প্রকাশ করতে পারি না। কেন বলো তো, সব কিছু প্রকাশ করা যায় না সব সময়, তাই আমিও সেভাবে প্রকাশ করে উঠতে পারি না, আমার কষ্টটা আমার মনেই থাকে। তো দেখো, বাসন কোসন সব মেজে টেজে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি এবং সাজিয়ে গুছিয়ে রেখেছি। এদিকে আমি সব বাসনগুলো রেডি করে নিচ্ছি রান্নার জন্য। এক জায়গায় বাসনগুলো রেডি করে রাখলে না রান্নার সময় তখন হাতের কাছে পাওয়া যায়, নাহলে সব টানাটুনি তাড়াতাড়ি করতে গেলে সব বাসন টাসন পড়ে, আরও শব্দও হয় খুব। তাই আমি এক জায়গায় করে আগে থেকে হাঁড়ি টাড়ি, হাঁড়ি কড়াই সব বাসনগুলো এক জায়গায় করে সুন্দর করে গুছিয়ে রাখছি। মা এখনও ঘুম থেকে ওঠেনি, মা উঠলে তারপর রান্না বান্না হবে একসাথে। আমি আর মা একসাথে মিলেমিশে দুজনে কাজ করে নিই। উনুনের দিকটা বা গ্যাসে হলেও রান্নাটা একসাথেই করি দুজনে।
কিছুটা কিছু করে দুজনকে হেল্প করি, তাহলে আমাদের তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমার ঠাম্মি আছে, ঠাম্মি আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া মানে সকাল আর 8:30 9টা বাজলে ওনার খিদে লেগে যায়, তার জন্যই কী বলে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হয়। এবার আমি নিচটা মুছে নিচ্ছি পরিষ্কার করে, তারপরে ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে মুছে নিলাম। রাত্রে খাওয়া হয়েছিল, ডাইনিং টেবিলটা মোছা হয়নি। তারপরে আজকে সব বিছানার চাদরগুলো ধোবো প্ল্যান করেছি যে আজকে রোদও আছে আর অনেক দিন ধোয়া হয় না, 4-5 দিন ধরে, তার জন্য ভাবছি চাদরগুলো সব ধুয়ে দিই। এক এক করে সবগুলো বিছানার চাদরগুলো তুলে নেব। প্রথমে এই যে ডাইনিং রুমে একটা খাট যে পাতানো আছে, এই খাটের চাদরগুলো আগে তুলে নিচ্ছি, চাদরটা তুলে চাদরটা পাতিয়ে নিচ্ছি। তো তোমরা তো সবাই আমার ফ্যামিলির সবাইকে চেনো না, একমাত্র আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমার দুই মেয়েকেই তোমরা দেখো সব সময়। তো সবার সাথে আস্তে আস্তে পরিচয় করে দেবো, সবাইকে তোমাদের সাথেও পরিচয় করাবো। তো এই দেখো বিছানার চাদরটা ভালোভাবে পাতিয়ে নিচ্ছি। আমার বিছানার চাদর টান টান থাকলে দেখতে আরও সুন্দর হয়, তাই না? দেখতেও ভালো লাগে। ঘরের বিছানার চাদর টাদর, বেডরুমের বিছানার চাদরটা, বিছানাটা পরিষ্কার থাকলে আরও দেখতে সুন্দর হয়। তাই আমি বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি, চাদরটা পাল্টে নিচ্ছি। চাদরটা পাল্টে নিয়ে তারপরে আমি ঘরগুলো আস্তে আস্তে ঝাড় দেবো। ঘরটা প্রথম পরে ঝাড় দিচ্ছি, আগে এগুলো মুখ পরিষ্কার করে নিই। আস্তে আস্তে পাতিয়ে নিচ্ছি চাদরগুলো। এদিকে আবার বাবা ঘুম থেকে উঠে গেছে, তাই আমি ভাবছি যে বিছানা চাদরটা পাতিয়ে থুয়েই তাড়াতাড়ি করে চাটা বসিয়ে দিই, কেননা বাবা দাঁত ব্রাশ করে ফ্রেশ হচ্ছে দেখলাম। তাই আমি চাটা বসিয়ে দিয়েছি বাবার জন্য, লিকার চা। আদা এইভাবে মিনি গ্রেটারে গ্রেট করে দিই, তাহলে কুচিয়ে দিলে না, থেতো করে দিলে অনেকটা আদা লাগে। তো এবার আমি লেবু চা করে নিচ্ছি বাবার জন্য। বাবা লেবু চা খায়, বাবা আর আমি, আর মা খায় নীলকণ্ঠ অপরাজিতার চা। এদিকে আবার মাও দেখি ঘুম থেকে উঠে গেছে, তা মার জন্য আবার নীলকণ্ঠ অপরাজিতা চা বসিয়ে দিয়েছি। মা বাবাকে চা দিয়ে দিয়েছি। এখন আমি মায়ের ঘরের বেডরুমের চাদরটাও তুলে নিচ্ছি। তুলে চাদর পাতিয়ে বিছানাটা ঝেড়ে নিয়েছি পরিষ্কার করে। এবার ঘরটা আমি ঝাড় দিয়ে নেব। এবার সম্পূর্ণ ঘরটাই ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা বাবা মা সবাই উঠে গেছে যখন ঘরগুলো ঝাড় দিয়ে ফেলি। এবার ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, খাটের তলা টলা একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে চলে এসেছি ডাইনিং রুমে। ডাইনিং রুমের ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এবার দোতলায় চলে এসেছি, এসে দেখি মেয়েরা ঘুম থেকে উঠে গেছে, তাই এই বিছানার চাদরটাও তুলে ফেলেছি। এটা হচ্ছে আমার বেডরুম, এখানে এই ঘরে আমি থাকি। তো এবার আমি এই বিছানা চাদরটাও পাল্টে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে রেখেছি। দেখো কত সুন্দর লাগছে বিছানা ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রাখলে। তো এই পাশের ঘরটা এইভাবে ঝাড় দিয়ে নিয়েছি, আর পাশে আরেকটা বেডরুম আছে, ওই ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। দেখো কত জামা কাপড় হয়েছে, এগুলো এবার আমি কেচে নেব। কেচে এবার পরিষ্কার করে আমি স্নান টান সেরে নিয়েছি, কেননা ঠাকুর ঘরে যেতে হবে এবার পুজো দিতে। দেখো ঠাকুর ঘরের কাছে চলে এসেছি বাসন টাসন ধুয়ে পুজো দিতে। এবার আমি পুজোটাও দিয়ে নেব।
দেখো স্নান টান সেরে আর জামা কাপড় যতগুলো সব ছিল কেচে টেচে পরিষ্কার করে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরের বাসন টাসন ধুয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। সকাল সকালে আমি পুজোটা দিয়ে নিই। এখন পুজোটা দিয়ে এবার নিচে চলে যাবো। নিচে গিয়ে এবার রান্নাবান্না হবে, বাচ্চাদের খাওয়া দাওয়া হবো। সকালবেলা ওদের খাওয়া দাওয়া এখনও কিছুই হয়নি। এখন বেজে গেছে 8টা। তো এখন খাইয়ে দেবো সকালে ওদেরকে কমপ্লান।
এই ফাঁকে বাবা গেছিলো বাজারে, মাছ মাংস দুটো এনেছে, কারণ মা খায় না মাংস আর ঠাম্মিও মাংস এসব খায় না, পেঁয়াজ রসুন, তাই ওদের জন্য আলাদা করে মাছ রান্না হবে। মা কিছুটা রান্না করেছে, আমাকে বলছে মাংসটা তুমি রান্না করো, তাই মাংসটা কিছু রান্না করতে চলে এসেছি। আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর মিক্সি করে মশলা নিয়েছি মাংসের জন্য। তোমরা তো জানোই কী মশলা লাগে। আর এদিকে দেখি কিছু ফলও নিয়ে এসেছে, মোসাম্বি লেবু আর আপেল। বলছে ওটা ঢেলে রাখো, তা ঢেলে রেখেছি ঝুড়িতে। ঢেলে এবার এদিকে আবার মাংসটা রান্না শুরু করে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেছে, মিক্সি করে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা আর নুন হলুদ পরিমাণ মতো দিয়ে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে না কালারটা খুবই ভালো আসে। আর সব রকম তরকারির মধ্যে না একটুখানি সামান্য চিনি দিলে না কালারটাকে দেখতে কিন্তু খুবই ভালো হয়। তাই চিনিটা দিয়ে নিলাম। দিয়ে এবার দিয়ে দেবো মাংসটা। মাংসটা দিয়ে মাংসটাও কষিয়ে নেবো কিছুক্ষণ। কষিয়ে নিয়ে পরে জল দেবো। কষানোর পরে কত সুন্দর।
চিকেনটা দেখো আমার রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। চিকেনটা আমি ভালোই বানাই, সবাই বলে চিকেন মাটন দুটোই, এমনকি আমার বড় বলে আমার নাকি চিকেনটা আর মাটনটা ভালোই বানাই। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। সবাই কিন্তু রান্না করে একই রকম, তা আমি এরকমই রান্না করি, তাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। সব কাজকর্ম সব আমার কমপ্লিট এবং রান্নাবান্না সব সারা হয়ে গেছে। গ্যাস ট্যাসও দেখো পরিষ্কার করে মুছে নিয়েছি, ঘরটারও সব মুছে নিয়েছি, জামা কাপড় কটা শুকানো ছিল সেগুলো গুছে নিয়েছি। সকালে যেগুলো ধুয়েছিলাম দেখেছিলে, আজকে কিন্তু অনেক জামা কাপড় ছিল, সব গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কাটবো তরমুজ। ঠাম্মিও অনেক সকালে ভাত খেয়ে যেতে ভাবছি ঠাম্মিকে একটু তরমুজ কেটে দিই, আর বাচ্চারাও খেতে পারবে তরমুজ। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং আমার পাশে থাকবে, এভাবে আমাকে সাপোর্ট করে যাবে এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি বড় করব না। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।